পাখির কিচিরমিচির শব্দ, আর পাখিরা জাম পেয়ে এত খুশি, ওরা একটু পরপর এসে জাম খায় আর আমার জানলাতে এসে ঠুক ঠুক করে, মানে জানলায় গ্লাসে ওদেরকে দেখা যায়, ওরা ভাবে আরেকটা পাখি। এত বোকা। কালকে আমার ছোট ছেলে বলতেছে, মা পাখিগুলি কি বোকা, দেখো জানলাতে দেখা যায়, ওরা ভাবছে আরেকটা পাখি, ওকে ঠুকুর মারে, এরকম করে এই জানলায় আমার এই গ্লাসে এসে, এই গ্লাসটাতে এসে এমন করে এখানে আসে পাখিগুলি। আর এই যে নিম পাতা গাছ, নিম গাছে ফুল ফল হয়েছে, নিম ফল, এই যে এই যে নিম ফলগুলো খুবই ভালো লাগে, ন্যাচারাল একটা ভিউ, দেখতেই না ভীষণ ভালো লাগে। আর আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে গাইজ অবশ্যই কমেন্ট লিখবে। আর এদিকে আমি রান্নাটা শেষ করে ফেললাম ঝটপট। রান্নাটা শেষ করে আমার ডাইনিং টেবিলটাও গুছানো হয়ে গেছে, এদিকে আমার রুমটাও গুছানো হয়ে গেছে। মোটামুটি আমার সবগুলো কাজ টুকটাক গুছানো হয়ে গেছে, বাবুদের রুম সব কিছু আমি গুছিয়ে রাখছি। জাস্ট ওরা আইসা শুধু খাওয়া দাওয়া করবে, পড়াশোনা করবে। আর ওদের বোতলে পানিও দিয়ে রাখছি, কারণ ওরা কষ্ট করে কলেজ থেকে আসবে, পানি খাবে, এটাই। আর এই জিনিসটা আমি সবসময় করে রাখি। আর এদিকে আজকে আমি মজার মজার খাবার রান্না করছি, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই আমার রান্নাগুলো। আর এই তো আমার এই বারান্দায় আজকে প্রচুর কাপড় ধোয়া হয়েছে, বা বেড কভার, তারপরে বাবুদের কাপড় চোপড়, তো সব কিছু মিলিয়ে বারান্দায় আজকে অজবড় পরিবেশ। তারপরেও আমি একটু ভিডিও তোমাদের শেয়ার করি ন্যাচারাল ভিউর, যেহেতু আমি ডেলি ব্লগ বানাই আর ব্লগিং করাটাই আমার একটা জব। এই তো মরিচের চারা থেকে দেখো গাছগুলো মাশাআল্লাহ বড় হয়ে ফুল আসছে। এই যে আমি এখানে অনেকগুলো মরিচের বিচি ফেলাইছিলাম, তবে একটা গাছ মাশাআল্লাহ অনেক বেশি বড় হয়েছে, আর এটাতেই ফুল আসছে এই যে। আর এই মরিচ গাছগুলোতে কি হয়েছে জানি না, এগুলোতে মনে হয় আর বেশি মরিচ ধরবে না, ফুল আসতেছে কিন্তু কোনো মরিচ ধরছে না। এটা তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্ট লিখবে যে কিভাবে মরিচ ধরবে, গাছটাই নষ্ট হয়ে যাচ্ছে। আর এই তো একটা ক্যাকটাস থেকে আমি অনেকগুলো ক্যাকটাস বানাই, এটা তো তোমরা সবাই জানো, একটা গাছ থেকে আরেকটা গাছ। অলরেডি দেখো মাশাআল্লাহ এটা জিতে জেতা হয়ে গেছে, এটা টিকে গেছে মাশাআল্লাহ, এটা অনেকগুলো হয়ে গেছে একটা থেকে। মানে যেগুলো টিকে যায় মানে হয় সেগুলো এরকম হয়, মানে ঝুপড়ি বেঁধে। আর এটা দেখো একটা লাগাই রাখছি, সে একটাই আছে মরা মরা, মানে এটা এখনও ভালোভাবে তাজা হচ্ছে না। আর এটাতে আমি মানি প্লান্ট লাগাই রাখছি, ওটা আবার ঠিক মতো হয়েছে। আর এত মাকড়সা হয় গাছে বলার বাইরে, আমি সব সময় পরিষ্কার করার চেষ্টা করি মাকড়সাগুলি, বুঝছো? হ্যাঁ, তোমাদের যারা যাদের বারান্দায় গাছ আছে তারা অবশ্যই এটা জানো যে এভাবে যে করতে হয়। আর আমার গাছগুলির যত্ন আমি সব সময় করি, আর পানিও দিই, কারণ গাছগুলিতে যত্ন না করলে তো গাছগুলি বড় হবে না। আর এই যে আগাছাগুলি ফেলে দিতে হবে, তা নাহলে জোর কমে যাবে গাছের। আর পেঁয়াজের সিল্কা দিই, শুকনা যে পেঁয়াজের সিল্কাটা ওইটা দিয়ে রাখি, ওটা নাকি সার হয়। তো যাই হোক, এই যে স্পাইরাল লিলিটা আবার এখানে হচ্ছে, আবার এখানেও ফার্স্ট স্পাইরাল লিলি হয়েছে আমার এই গাছটা, আর এটা থেকে আমি এই চারাগুলো বানাইছি। মরা মরা পাতাগুলো একটু পরিষ্কার করে দিলে গাছটা দেখতে সুন্দর লাগে। এগুলি আমি যখন অবসর পাই তখন এগুলি করি আর কি। আর এই যে স্পাইরাল মাশাআল্লাহ, এগুলি নতুনভাবে হইতেছে। ওরা সবগুলো গাছ কিন্তু মরে গেছিলো, আবার নতুন করে পাতা গজায়। দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু সবাই মাশাআল্লাহ বলবে। আর আমার গাছগুলোকে বৃষ্টির পানি পেয়ে গাছগুলো এখন ভালোই হয়েছে মাশাআল্লাহ। আর আমার গাছের মানে কিছু হইলে আমার খুব মন খারাপ লাগে, বুঝছো গাইস? তোমরা তো জানো যে গাছ পাগল আমি একজন মানুষ, মানে গাছ আমি অনেক বেশি পছন্দ করি। ন্যাচারাল ভিউ, ন্যাচারাল সব কিছু আমার ভালো লাগে, প্রকৃতিটাই আমার কাছে পছন্দের। তো সবাই ভালো থাকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর দেখো মাশাআল্লাহ আমাদের কাছে কাঁঠাল ধরেছে, ওই পাশের গাছটা তো ওই পাশের গাছটা তো এই যে।